নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকে দীর্ঘ এক মাস পর আপনাদের কাছে একটা নতুন ভিডিও নিয়ে হাজির হতে চলেছি। সো ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখুন। একটু ছোটোখাটো ক্যালকুলেশন আপনাদেরকে দেখাই। ইতিমধ্যেই আপনারা স্কুলনেট থেকে, অর্থাৎ স্কুলনেট ওয়েস্ট বেঙ্গল এইচআর ডেস্ক থেকে যে মেলটি সবাইকে পাঠানো হয়েছে সেটা আপনারা অলরেডি দেখে নিয়েছেন। দু হাজার বাইশ সালে জানুয়ারি মাসে প্রথম জয়নিং করানো হয়েছিল সমস্ত ict কম্পিউটার টিচারদের বিভিন্ন স্কুলে, যেটাকে আমরা ফিফথ ফেজ বলছি, আবার সরকারি তথ্য অনুযায়ী সেটাকে আমরা ফোর্থ ফেজ বলছি। টোটাল তিনটে টায়ারে কিন্তু নিযুক্ত করা হয়েছিল, একটা হচ্ছে ফার্স্ট, সেকেন্ড, থার্ড। এবার ব্যাপারটা হচ্ছে আমরা সবাই যেটা জানি, প্রথম থেকে চতুর্থ ফেজ পর্যন্ত কিন্তু সরকারের আন্ডারে চলে গেছে। আমরা সেটা নিয়ে এই ভিডিওতে কোনো কথা বলছি না। আমরা এই ভিডিওতে বেসিক্যালি কথা বলবো সেটার ব্যাপারে যারা স্কুলনেটের আন্ডারে আপনারা জয়েনিং করেছেন, যারা ফিফথ, সিক্সথ এবং আর তো কিছু নেই সেরকম, ফিফথ এবং সিক্সথ, এবং তাদের কি হচ্ছে যথাক্রমে এই টায়ারগুলোতে তাদের টাকা কিছু বেড়েছে। অ্যাজ পার গভর্নমেন্ট নর্মস বা কোম্পানি নর্মস যাই বলুন না কেন, প্রত্যেক বছর তিন পার্সেন্ট করে ইনক্রিমেন্টের কথা এখানে কিন্তু বলা রয়েছে। যেহেতু ict কম্পিউটার টিচারদের স্যালারি হচ্ছে মোটেই আট হাজার টাকা মাত্র, সেখানে যাদের এক বছর কমপ্লিট হচ্ছে তাদের যে রেঞ্জটা এখানে দেওয়া হয়েছে, অর্থাৎ সিটিসি দেওয়া রয়েছে, সেটা হচ্ছে আট হাজার টাকা থেকে তিন পার্সেন্ট বেড়ে আট হাজার দুশো টাকা। যাদের দু বছর কমপ্লিট হচ্ছে তাদের হচ্ছে আট হাজার দুশো চল্লিশ টাকা থেকে শুরু করে আট হাজার চারশো সাতাশি টাকা, এবং যাদের তিন বছর কমপ্লিট হচ্ছে জানুয়ারি মাসে তাদের স্যালারি বেড়ে দাঁড়াচ্ছে আট হাজার চারশো সাতাশি থেকে আট হাজার সাতশো বিয়াল্লিশ টাকা। এটা হচ্ছে প্রথম এক বছর, দু বছর এবং তিন বছরের অ্যাডভার্টাইজমেন্ট অনুযায়ী যে তিন পার্সেন্ট ইনক্রিমেন্ট হচ্ছে সেটা দেওয়া রয়েছে। এটা কিন্তু গ্রস দেওয়া রয়েছে, ঠিক আছে, টোটাল মিলে। এবার কন্ট্রিবিউশন কিছু হচ্ছে, সেইখান থেকে স্যালারিটা কিন্তু অনেকেরই কমে যাচ্ছে, সবারই কমে যাচ্ছে প্রায়। এবার আমরা সেই ব্যাপারটা নিয়ে একটু কথা বলবো যে স্যালারি কীরকম রয়েছে এখানে। দেখুন, এবার একটা স্ট্রাকচারের সাহায্যে আমি আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি যে কিভাবে তিন পার্সেন্ট ইনক্রিমেন্টের সাথে টাকাটা সমস্ত ict স্কুল কোঅর্ডিনেটরদের কিন্তু বৃদ্ধি পাচ্ছে। দেখুন, একজন কোনো ict computer teacher বা ইনস্ট্রাক্টর বা স্কুল কোঅর্ডিনেটর যাই বলুন না কেন, তার প্রথম যখন সে জয়েনিং করে তখন তার স্যালারি থাকে কিন্তু আট হাজার টাকা। অ্যাজ পার কোম্পানি নর্মস অথবা গভর্নমেন্ট নর্মস যাই বলুন না কেন, আট হাজার টাকা তার সিটিসি থাকে, কোনো বাড়তি নয় কমতিও নয়। সেখান থেকে তার কিছু কাটা যায় টাকা, যেমন পিএফ, ইএসআইসি এইসব কিছু কাটা যায়। আমরা সেই কাটার ব্যাপারে কোনো কথা বলছি না। প্রথমবারেই স্কুলনেটের সমস্ত যে শিক্ষকরা রয়েছেন তাদের কাটাকুটি নিয়ে কিন্তু প্রথমবারেই টাকার যেটা ঢোকে জয়েনিং করার পর সেটা হচ্ছে সাত হাজার তিনশো ছ টাকা। আপনারা মনে রাখুন, সাত হাজার তিনশো ছ টাকা কিন্তু যে জয়েনিং করে তার এক মাস করে সে কিন্তু এটা বেতন পায়। এই বেতনটা সে বারো মাস চলবে। যখনই তার তেরো মাস হয়ে যাবে, অর্থাৎ এক বছর পূর্ণ হয়ে যাচ্ছে যাদের, তাদের কিন্তু স্যালারি তিন পার্সেন্ট বৃদ্ধি পাবে, অর্থাৎ আট হাজার দুশো চল্লিশ টাকা। কিন্তু কিছু কাটাকুটি যাবে, সেখান থেকে কত কাটাকুটি যাবে, একটা মিনিমাম অ্যামাউন্ট কিন্তু এখান থেকে কাটাকুটি যাবে। সেটা হচ্ছে ফার্স্ট ইয়ার যখনই কমপ্লিট হয়ে যাবে তখন তারা পাবে সাত হাজার পাঁচশো সাঁইত্রিশ টাকা। এমনি হতে হতে যাদের দু বছর কমপ্লিট হয়ে যাচ্ছে, অর্থাৎ দু বছর জব এক্সপিরিয়েন্স হয়ে যাচ্ছে, তাদের কিন্তু স্যালারি বৃদ্ধি পাবে সাত হাজার সাতশো সাতাশ টাকা। অর্থাৎ এখন যারা, যাদের এ বছরটা যাদের তিন বছর এক্সপিরিয়েন্স রয়েছে বা এক্সপিরিয়েন্সে হচ্ছে, তাদের স্যালারি কিন্তু এখানে রয়েছে সাত হাজার নশো ষাট টাকা। অর্থাৎ আপনি বুঝতে পারছেন এখানে আপনারা সবাই যে স্যালারি কিন্তু তিন পার্সেন্ট হারে বৃদ্ধি পাচ্ছে, সেই অনুযায়ী কিছু কন্ট্রিবিউশন হচ্ছে। আজকে আপনাদেরকে সেটা আমি এবার দেখিয়ে দিচ্ছি। দেখুন, এটা হলো আমার কাছে যেটা এসছে, এটা হলো একজন ict স্কুল শিক্ষকের বেসিক স্যালারি স্ট্রাকচার। দেখুন, এখানে বেসিক দেওয়া রয়েছে, হাউস রেন্ট অ্যালাউন্স দেওয়া রয়েছে, কনভেনিয়েন্স অ্যালাউন্স দেওয়া রয়েছে, সিটি কম্পেনসেশন অ্যালাউন্স দেওয়া রয়েছে, বোনাস রয়েছে, সেলফোন অ্যালাউন্স রয়েছে। অর্থাৎ গ্রস রয়েছে কত দেখুন, আট হাজার দুশো সাতাশ টাকা। টোটাল কন্ট্রিবিউশন এখানে রয়েছে পিএফ প্লাস ইএসআই মিলে দুশো সাতষট্টি টাকা। অতএব নেট এখানে ব্যালেন্স যেটা রয়েছে, অর্থাৎ যে গ্রস তার থেকে এটা আমরা মাইনাস করে দিচ্ছি, অর্থাৎ সাত হাজার নশো ষাট টাকা। এইখানে পিএফ ক্যালকুলেশন কোথার উপর করা হয় আমরা জানি টুয়েলভ পার্সেন্ট মিনিমাম কিন্তু কন্ট্রিবিউট করতে হয় পিএফে। এখানে পিএফ করা হয়েছে বেসিকের ওপর, বেসিকের টুয়েলভ পার্সেন্ট অর্থাৎ এখানে দুশো দশ টাকা করা হয়েছে এবং ইএসআইসির জন্য সাতান্ন টাকা এখানে দেওয়া রয়েছে। টোটাল কন্ট্রিবিউশন কিন্তু দুশো সাতষট্টি টাকা। এটা হলো আমাদের তরফ থেকে একদম ফ্রেশ একটা কোম্পানি থ্রু দিয়ে আমাদেরকে একটা দিয়ে দিয়েছে। এবার বেশিরভাগই যে কোশ্চেনটা সবার থাকে যে কোম্পানি আমাদেরকে কি দিচ্ছে, দেখুন এই লাইনটা যেটা লেখা রয়েছে distribution from company to school coordinator, company school কোঅর্ডিনেটরকে কি কি দিচ্ছে সেটা আমরা একবার দেখে নিই। দেখুন ইএসআইসি দিচ্ছে, যেটা A B C D E F three point two five percent করে, অর্থাৎ দুশো আটচল্লিশ টাকা হচ্ছে, অর্থাৎ যেটা তারা হাতে পাচ্ছে তার থ্রি পয়েন্ট টু ফাইভ, ঠিক আছে, দুশো আটচল্লিশ টাকা এটা কোম্পানি দিচ্ছে। পিএফে দুশো দশ টাকা কোম্পানি দিচ্ছে। গ্রুপ ইন্স্যুরেন্স কিছু থাকে চল্লিশ টাকা, সেটা কোম্পানি। এবং E T L I P F administrative charge one percent সতেরো টাকা হচ্ছে, এটাও দিচ্ছে। টোটাল কন্ট্রিবিউশন এখানে কত হচ্ছে পাঁচশো পনেরো টাকা। এখানে টোটাল পাঁচশো পনেরো টাকা কিন্তু কোম্পানি ডিস্ট্রিবিউশন করছে প্রত্যেকটি স্কুল কোঅর্ডিনেটরের ওপর।
এবার লাস্ট যে কোশ্চেনটা রয়েছে, লাস্ট এটা বলে আমি শেষ করবো এই ভিডিওটা, সেটা হচ্ছে কম্পিউটার স্ক্রিনে আপনারা যে রেনুয়াল লেটারটা দেখতে পাচ্ছেন এটা টোটাল কিন্তু দুটো পেজ রয়েছে। প্রথম পেজটাতে রয়েছে ডিটেলস, কত থেকে কত অবধি এক্সটেন্ড হচ্ছে, সেটা হচ্ছে জানুয়ারি দু হাজার পঁচিশ থেকে একত্রিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত, অর্থাৎ এক বছরে কিন্তু কন্ট্রাক্ট আরও এক্সটেন্ড করা হচ্ছে স্কুল নেটের তরফ থেকে প্রত্যেকটি ict স্কুল কোঅর্ডিনেটরকে। এবং নেক্সট পেজে রয়েছে তার স্যালারি স্ট্রাকচার। একদম নিচের দিকে যদি আপনারা দেখতে পান সেখানে লেখা আছে I accept. I অ্যাকসেপ্টে হচ্ছে আপনারা যারা কাজ করছেন, আপনি যদি অ্যাগ্রি করেন যে আপনি জবটি কন্টিনিউ করবেন, অর্থাৎ আপনাকে কিন্তু এই আই অ্যাকসেপ্টের জায়গায় সাইন করতে হবে, ঠিক আছে। আর নেক্সট পেজ যেটা স্যালারি স্ট্রাকচার রয়েছে তার নিচে লেখা আছে সিগনেচার অফ the candidate, ঠিক আছে, সেইখানেও আপনাকে কিন্তু সিগনেচার করতে হবে। অতএব আপনাদের দুটো সিগনেচার করে এটা কিন্তু সাইটে আপলোড করতে হবে। তাহলে নেক্সট মান্থ থেকে আপনাদের যে স্যালারি রয়েছে, অর্থাৎ জানুয়ারি মাসের যে স্যালারি যেটা আপনাদের এই আজকালের মধ্যে ঢুকো ঢুকো চলেছে, সেটা কিন্তু এই যে নতুন স্যালারি সেটাই সবার ঢুকবে। আরও একবার আপনাদেরকে বলে দিই, যাদের এক বছর হয়েছে তাদের ঢুকবে সাত হাজার পাঁচশো সাঁইত্রিশ টাকা, যাদের দু বছর হচ্ছে তাদের সাত হাজার সাতশো সাতাশ টাকা, যাদের তিন বছর এক্সপিরিয়েন্স হয়ে যাচ্ছে তাদের হচ্ছে সাত হাজার নশো ষাট টাকা। আশা করছি এই ভিডিওটির মাধ্যমে আপনাদের সাথে একটি ছোট্ট ইনফরমেশন শেয়ার করতে পেরে খুবই ভালো লাগছে। এবং আপনাদের যদি কিছু কোয়ারিজ থাকে বা কিছু কোশ্চেন থাকে ict স্কুল টিচার নিয়ে, অবশ্যই আপনারা কমেন্টে আপনাদের মতামত জানাবেন। এবং আপনাদের মধ্যে যারা যারা রয়েছেন, যারা ভাবছেন আমরা ict computer teacher পরীক্ষায় বসবো এবং প্রত্যেকটি স্কুলে কম্পিউটার শিক্ষা প্রদান করব, তাহলেও আপনারা কিন্তু কমেন্টে নিউ লিখে কমেন্ট করুন। আমি আপনাদেরকে প্রসেস বলে দেবো যে কী কী স্টেপ রয়েছে আপনাদের আইসিটিটি ক্র্যাক করার জন্য। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।
আশা করছি এই ভিডিওটা আমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন এবং পাশে যে বেল আইকন রয়েছে সেটাকে ক্লিক করবেন নিয়মিত সবার প্রথম সঠিক আপডেট পাওয়ার জন্য। সো thank you, ধন্যবাদ এই ভিডিওটা শেষ অবধি দেখার জন্য।